পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার উল্লেখযোগ্য একটি অংশ এই রাসেলস ভাইপারের কামড়ে মারা যায়। এটি বাংলাদেশের চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার, এমনকি উলুবোড়া সাপ নামেও পরিচিত। 1982 সালে প্রখ্যাত প্রাণীবিদ আলী রেজা খান প্রথম বাংলাদেশে রাসেলস ভাইপার সাপটি শনাক্ত করেন। দেশে প্রায় 104 প্রজাতির সাপের মধ্যে 30 প্রজাতি হচ্ছে বিষধর সাপ, তার মধ্যে রাসেলস ভাইপার অন্যতম। এখন আমরা দেখব রাসেলস ভাইপার কেন এত ভয়ঙ্কর ও কেন এত তার কামড়ে মানুষের মৃত্যু হচ্ছে। তো চলুন শুরু করা যাক। চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপারের বিষ দাঁত 0.65 ইঞ্চি হয়ে থাকে। সাপটি এক ছোবলে সর্বোচ্চ পরিমাণ বিষ ঢালতে পারে, যা খুব দ্রুত মানুষের রক্তে প্রভাবিত হয়ে জটিলতা সৃষ্টি করে, যেমন রক্তবমি, কফের সাথে রক্ত যাওয়া, এমনকি নাক দিয়ে রক্ত পড়া শুরু হয়। বিষ হিমোটক্সিন হওয়ায় রক্তজমাট বাঁধতে পারে না, ফলে লোহিত কণিকা নষ্ট হয়ে যায়, যার ফলে রক্তনালী পেটে গিয়ে অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়ে চামড়ার নিচে জমা হয়। এই প্রচুর রক্তক্ষরণের পাশাপাশি দ্রুত কিডনিও বিকল হয়ে পড়ে। প্রসবে দেখা দেয় সমস্যা, ক্ষতস্থানে ব্যথা শুরু হয় ও কিছুক্ষণের মধ্যেই ক্ষতস্থান ফুলে যায়। প্রায় 1/3 ক্ষেত্রে বমি হয় ও মুখমণ্ডল ফুলে যাওয়া দেখা দেয়। এর প্রতিষেধক কি? ওঝার কাছে যাওয়া, বাঁধন দেওয়া, আক্রান্ত স্থানে কাটাছোড়া করা, এর কোনোটিই ঠিক হবে না। আক্রান্ত স্থান কম নাড়াচাড়া করে যত দ্রুত সম্ভব চিকিৎসা নিলে ও অতি সত্বর অ্যান্টিভেনম প্রয়োগ করলে বিষক্রিয়া সম্পর্কিত নানা শারীরিক জটিলতা বা মৃত্যু ঝুঁকি বহুলাংশে কমানো যায়। সম্ভব হলে 100 মিনিটে তা নিতে হবে, তবে 72 ঘন্টার মধ্যে দেওয়া গবেষণার ফলও রয়েছে। অ্যান্টিভেনম দেওয়ার পর পর্যবেক্ষণে রাখার প্রয়োজন রয়েছে। অ্যান্টিভেনম দেওয়ার পর অঙ্গে পচন ধরেও মৃত্যু হতে পারে। রোগীর অবস্থা বিবেচনা করে এই চিকিৎসা 2 বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। একটি পূর্ণবয়স্ক সাপের ক্ষেত্রে বিষের পরিমাণ 21 থেকে 268 মিলিগ্রাম হতে পারে। 79 সেন্টিমিটার বা 31 ইঞ্চি গড় দৈর্ঘ্যের শিশু চন্দ্রবোড়ার বিষের পরিমাণ 8 থেকে 79 মিলিগ্রাম, যা গড় 45 মিলিগ্রাম হয়ে থাকে, যা একটা মানুষকে মারার জন্য যথেষ্ট বিষ। একটা বাচ্চা রাসেলস ভাইপার পূর্ণ বিষ ঢেলে আক্রমণ করতে পারে, তাই ছোট রাসেলস ভাইপারকেও অবহেলা করা উচিত হবে না। রাসেলস ভাইপারের প্রজনন। এই বিষধর সাপটি সংখ্যা এত দ্রুত বাড়ার কারণ হচ্ছে এই সাপটি ডিম না দিয়ে সরাসরি বাচ্চা জন্ম দেয়। একটি স্ত্রী সাপ গর্ভধারণ শেষে 20টি থেকে 90টি পর্যন্ত বাচ্চা দিতে সক্ষম। সরাসরি বাচ্চা জন্ম দেওয়ার ফলে সাপের বাচ্চাদের বেঁচে থাকার সম্ভাবনা বেশি থাকে, যার কারণে দ্রুত বংশ বিস্তার করতে পারে।
এরা বছরে যে কোনো সময় প্রজনন করে, তবে মে থেকে আগস্ট মাসে সবচেয়ে বেশি প্রজনন ঘটায়। রাসেলস ভাইপারের নামকরণ। প্যাট্রিক রাসেলস 1796 সালে তার An Account of Indian Serpents Collected on the Coast of Coromandel বইয়ে চন্দ্রবোড়া সম্পর্কে লিখেছিলেন ও তাই তার নাম অনুসারে এটির নাম রাসেলস ভাইপার নামকরণ করা হয়। রাসেলস ভাইপার সাপের বৈজ্ঞানিক নাম Daboia russelii। একটি প্রাপ্তবয়স্ক সাপের দেহের দৈর্ঘ্য সাধারণত 1 মিটার এবং এটি সর্বোচ্চ দৈর্ঘ্য কখনো কখনো 1.8 মিটার পর্যন্ত হয়ে থাকে। এটি সাধারণত হলুদ, বাদামি বা ধূসর রঙের হয়ে থাকে এবং তার গায়ে বড় বড় গোলাকার চিহ্ন দেখা যায়। রাসেলস ভাইপার দংশনের 25 দিন পর পর্যন্ত রোগীর মৃত্যু ঘটতে পারে। এটি যে কোনো প্রাণীকে খুব দ্রুত বা চোখের পলকে কামড় দিতে পারে। এটি 1 সেকেন্ডের 16 ভাগের 1 ভাগ সময়ে কামড় দিয়ে বিষ ঢালতে পারে। এই সাপটি অবাক করা বিষয় হচ্ছে, সাপটি কামড় দিয়ে চলে যায় না, কামড় দিয়ে কুণ্ডলি পাকিয়ে বসে থাকে। এই সাপের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, এই সাপটি আপনাকে তেড়ে এসে কামড়াবে না। সে যদি আপনাকে হুমকি মনে করে তখনই সে আপনাকে কামড় দিবে। ফসলি জমিতে তাদের উপস্থিতি সবথেকে বেশি দেখা যাচ্ছে। তার কারণ হচ্ছে সাপটির প্রধান খাবার হচ্ছে ইঁদুর, খরগোশ, ব্যাঙ, ছোট পাখি এবং অন্যান্য ছোট প্রাণী। ফসলি জমিতে ইঁদুর, ব্যাঙ বেশি থাকায় খাবার সন্ধানে সেখানে গিয়ে থাকে, যার ফলে কৃষকরা বেশি আক্রান্ত হচ্ছে। তাদের শিকার ধরার কৌশল। এই সাপটি শিকার ধরার কৌশল অন্য সাপ থেকে ভিন্ন রকম হয়ে থাকে। অন্য সাপ যেখানে তার শিকারকে কামড় দিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নেয়, কিন্তু রাসেলস ভাইপার সাপটি তার শিকারকে কামড় দিয়ে ছেড়ে দেয়। শিকারটি যখন বিষের যন্ত্রণায় গর্তের দিকে যেতে থাকে, রাসেলস ভাইপার সাপটিও তার পিছু পিছু গিয়ে গর্তে থাকা সব শিকারকে খেয়ে ফেলে। এটি ঘাস, ঝোপ, বন, ম্যানগ্রোভ ও ফসলের ক্ষেতে, বিশেষত নিচু জমির ঘাসযুক্ত উন্মুক্ত ও কিছুটা শুষ্ক পরিবেশে থাকতে পছন্দ করে। স্থলভাগের সাপ হলেও এটি জলেও দ্রুতগতিতে চলতে পারে। রাসেলস ভাইপার কোথায় বেশি পাওয়া যায়? রাসেলস ভাইপার সাপটি ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে দেখা যায়। এছাড়াও ভুটান, চীন, তাইওয়ান, থাইল্যান্ড, কম্বোডিয়া, বার্মা ও ইন্দোনেশিয়ায় পাওয়া যায়। এটি আগে শুধু বাংলাদেশের রাজশাহী অঞ্চলে এই সাপ দেখা যেত, যে কারণে এটি বরেন্দ্র অঞ্চলের সাপ বলেই পরিচিত ছিল। বর্তমানে পদ্মা অববাহিকা ধরে রাজশাহী, রাজবাড়ী, ফরিদপুরে, কুষ্টিয়া, পাবনা, নওগাঁ, যশোর, মানিকগঞ্জ, চাঁদপুর, হাতিয়া, চট্টগ্রাম, বাগেরহাট, সাতক্ষীরা, নোয়াখালী, ভোলা সহ দেশের 25 জেলায় রাসেলস ভাইপার উপস্থিতি পাওয়া গেছে। তবে 2024 সালের তথ্য অনুযায়ী 2013 থেকে 2024 সালের মে পর্যন্ত 32টি জেলায় এই সাপ দেখা গেছে। রাসেলস ভাইপার ভারত ও বাংলাদেশে মহাবিপন্ন প্রাণী তালিকায় রয়েছে। 2015 সালের লাল তালিকা অনুযায়ী রাসেলস ভাইপার বাংলাদেশে সংকটাপন্ন প্রাণীর তালিকায় থাকলেও কিছু বছর থেকে তা আবার হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে।
এই সাপটার নাম হচ্ছে চন্দ্রবোড়া বলা হয়, যাকে রাসেল ভাইপার।
এই যে স্বাস্থ্যমন্ত্রী হিসাবে আমাদের সাধারণ জনগণকে বলবো, আপনারা আতঙ্কিত হবেন না। এটার যে অ্যান্টি ভেনাম আছে, যে ইনজেকশন, সেটা আমাদের পর্যাপ্ত পরিমাণে আছে।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই রাসেল'স ভাইপার সাপ থেকে সবাই সতর্ক থাকবেন।